উত্তর কোরিয়া দেশটার নাম শুনলেই অধিকাংশের হয়তো মাথায় আসে কিম জং উন ও তার এক নায়কতান্ত্রিক শাসনের কথা। উত্তর কোরিয়ার এমন অনেক ব্যাপার রয়েছে যা শুনে অন্য সব দেশের লোকেরা বলেই ওঠে, ভাগ্যিস আমি উত্তর কোরিয়ার নাগরিক না। তেমনই একটা ব্যাপার হচ্ছে তাদের দেশের মেয়েদের army training, যেখানে ট্রেনিংয়ের নামে চলে অমানবিক আচরণ, চলে নির্যাতন। জি দর্শক, আজকের ভিডিওতে আমরা সেটাই তুলে ধরব, জানাবো উত্তর কোরিয়াদের মেয়েদের ভয়াবহ সংগ্রামের এক গল্প। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উনিশশো নব্বই সাল থেকে উত্তর কোরিয়ার মেয়েরা আর্মিতে যোগ দেওয়া শুরু করে। অনেকেই দরিদ্রতার কারণে আর্মিতে যোগ দিত এবং পরিবারের খেয়াল রাখত উপার্জিত অর্থ দিয়ে। তবে প্রতিটা মেয়ের জন্য বাধ্যতামূলক army training ব্যবস্থা চালু করা হয় দু হাজার পনেরো সালে। তবে মেয়েদের ট্রেনিংয়ের ক্ষেত্রে নেই ভালো কোনো ব্যবস্থা। ধারণা করা হয় সত্তর পার্সেন্ট মেয়েই সেক্সুয়ালি হ্যারাসমেন্ট বা শারীরিকভাবে নির্যাতিত হয় ট্রেনিংয়ের সময়। সাধারণত আমাদের দেশে বা সব দেশেই সৈন্যদের গোসলের জন্য আলাদা জায়গা থাকে, কিন্তু উত্তর কোরিয়ার নারী সৈনিকদের গোসল করানো হয় খোলা জায়গাতেই। কোনো উন্মুক্ত পুকুর বা জলাশয়ে সবার সম্মুখে গোসল হয়। ব্যাপারটাতে লজ্জা লাগলেও না মেনে উপায় নেই। অনেক সময় মলমূত্র ত্যাগের কাজও সারতে হয় খালি জায়গাতে। সারাদিন সংগ্রামের সাথে পার করার পর শান্তিতে ঘুমানোর সুযোগও নেই তাদের। সাধারণত এক রুমেই অনেক মেয়েকে রাখা হয়, থাকে না পর্যাপ্ত সুযোগ সুবিধা। যে গদির উপর শুতে দেওয়া হয় তা ধানের তুষের তৈরি, ফলে তাদের গায়ের সব গন্ধ সেই গদিতে আটকে অপরিচ্ছন্ন হয়ে ওঠে। খাবারও নেই পর্যাপ্ত সুবিধা। কখনো মাসব্যাপী শুধু ভুট্টা কিংবা মাসব্যাপী শুধু আলুতেই কাটে দিনের পর দিন, সেটাও প্রয়োজনের তুলনায় অনেক কম। সাধারণত সৈনিকদের খাবার তিনশো গ্রামের আশেপাশে হওয়া জরুরি, যেখানে উত্তর কোরিয়ার মেয়েরা পায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম। ট্রেনিং এর ক্ষেত্রেও আছে সব দেশ থেকে ভিন্নতা। তাদের বিরামহীনভাবে করানো হয় কমব্যাট আর ওয়েপন ট্রেনিং, নেই কোনো ছুটি। মাঝে সাঝে ক্ষেত খামারে নিয়েও কাজ করানো হয়। কখনো হয়তো কাঠ কাটতে পাঠানো হয় বনে, কাঠ কেটে তারাই সেগুলো বহন করে নিয়ে আসে। সারাদিন এসবের পরে রাতে খাবার বানানো ও নানা ছোটখাটো কাজও করিয়ে নেওয়া হয় মেয়েদের দিয়ে। বলা হয় উত্তর কোরিয়ার সৈনিকে নারী পুরুষ সমান, তবে বাস্তবতা ভিন্ন। বেতন ও সব কিছুতেই দেখা যায় বৈষম্য। তুলনামূলকভাবে বেশি পরিশ্রম করেও মেয়েরা পায় অনেকটা কম অর্থ। অধিক পরিশ্রমের ফলে মেয়েরা নানাবিধ সমস্যাতেও ভোগে। পালিয়ে আসা এক নারী সৈনিক একবার বিবিসির এক সাক্ষাৎকারে জানায়, বাহিনীতে ঢোকার ছ মাস থেকে এক বছরের মধ্যে তাদের আর ঋতুস্রাব হতো না। চরম অপুষ্টি আর ভীষণ একটা মানসিক চাপের পরিবেশে থাকত বলেই সেরকমটা হয়েছিল। এতে অবশ্য অধিকাংশ নারী সৈনিকরা খুশি ছিল, কারণ পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে তার উপর আবার মাসিক হলে তাদের আরো শোচনীয় অবস্থার ভেতরে পড়তে হতো। যখন আবার মাসিক ঋতুস্রাব হয়, সে দিনগুলো নারী সেনারা কিভাবে পার করবে তার কোনো ব্যবস্থাও নেই তাদের বাহিনীতে। এমনও হয় যে বাধ্য হয়ে অনেক সময় একজনের ব্যবহার করা স্যানিটারি প্যাড আবার অন্য একজনকে ব্যবহার করতে হয়।
উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে যৌন হয়রানির ঘটনা ব্যাপক। বিভিন্ন কোম্পানি কমান্ডার তার অধীনস্থ নারী কর্মীদের সাথে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপন করে। এমন ভয়াবহ সব অবস্থার মধ্য দিয়ে দিন পার হয় উত্তর কোরিয়ার নারী সৈনিকদের। নিয়ম কানুনেও রাখা হয় কড়া সতর্কতা। এই যেমন আর্মির পোশাক কেউ ভুল নিয়মে পড়ল, এতে হতে পারে তিন মাসের জেল। উত্তর কোরিয়ার বার্ষিক বাজেটের পনেরো থেকে চল্লিশ শতাংশ ব্যয় হয় মিলিটারির পেছনে। ভাবতে পারেন তাও কেন এমন অবস্থা? আসলে এই বাজেটের সিংহভাগই ব্যয় হয় অস্ত্রের পেছনে। মেয়ে সৈন্যদের জন্য নেই ভালো বাসস্থান, খাবার কিংবা ভালো চিকিৎসার ব্যবস্থা। আরেকটা অদ্ভুত ব্যাপার শুনবেন, দু হাজার এগারো সালে যখন উত্তর কোরিয়ার সাবেক শাসক কিম জং ইল মারা যায়, যেসব নারী সৈন্য কান্না করেনি এতে তাদের দেওয়া হয় ছয় মাসের জেল। তাই এখনো যদি সৈন্যদের কোনো নেতা মারা যায়, বাকি সবার জোর করে হলেও কান্না করা লাগে। না কাঁদলে আছে শাস্তির ব্যবস্থা। এমন নানাবিধ কারণে অনেকে চেষ্টা করে পালিয়ে আসার, অনেকে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করে, কেউ কেউ সফল হয়। তাদের মুখ থেকেই শোনা যায় এসব গল্প। উত্তর কোরিয়ার মেয়ে সৈনিকদের দিন পার হয় অমানবিক নানা আচরণের সাক্ষী হয়ে, বহুবিধ কষ্ট যন্ত্রণা সহ্য করে। অথচ তারাও তো মানুষ, তাদের কি অধিকার নেই একটু ভালোভাবে বাঁচার? আমাদের মতে থাকলেই বা কি করার আছে? উত্তর কোরিয়ার দেশটাই যে এমন, পৃথিবীর বুকেই এ যেন এক ভিন্ন পৃথিবী।